হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ধ্বজভঙ্গ পুরুষত্বহীনতা রোগ। ধ্বজভঙ্গ পুরুষত্বহীনতা রোগ। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জেনে নেই ধ্বজভঙ্গ কেন হয়। ধ্বজভঙ্গ হওয়ার কয়েকটি কারণ। এক নম্বরে, যদি পুরুষ লিঙ্গের উপরে কেউ অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, তার মানে হচ্ছে অত্যাধিক হস্তমৈথুন করা, অত্যাধিক সহবাস করা অথবা আঘাত লাগার কারণেও ধ্বজভঙ্গ হতে পারে। এখন আমরা জেনে নিব যে আজকে যে ওষুধটি ধ্বজভঙ্গের জন্য বাছাই করা হয়েছে, এই ওষুধটির নাম হচ্ছে ARGENTUM MET 200, ARGENTUM METALLICUM-200। এই ওষুধটি কি কি লক্ষণে ব্যবহার করবেন সে সম্পর্কে আমরা জেনে নিব। এই ওষুধটির লক্ষণ হচ্ছে রোগী অত্যন্ত দুর্বল অনুভব করে, রোগী খুবই দুর্বল অনুভব করে, তাই শুয়ে থাকা, ঘুমিয়ে থাকার অবস্থা দেখা যায় রোগীর মধ্যে। লিঙ্গ উত্তেজিত ছাড়াই প্রায় প্রতিদিন রাত্রি স্বপ্নদোষ হয়। হস্তমৈথুনের কুফল, লিঙ্গ শিথিল এবং লিঙ্গ বক্র ও ক্ষুদ্র, ছোট আকারের। একজন পুরুষের লিঙ্গ মিনিমাম 3.5 ইঞ্চি সাইজ থাকতে হয়, কিন্তু তার চেয়ে যদি ছোট হয় তাহলে সেটা সমস্যা। যে সকল পুরুষদের অতিরিক্ত হস্তমৈথুন ক্ষয় করে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, লম্বা পাতলা চেহারা, কোপন স্বভাব, রোগীর খিটখিটে মেজাজ এবং ধাতু লক্ষণে এই ওষুধটি খুবই কার্যকরী। ওষুধটির নাম হচ্ছে আর্জেন্টমেন্ট। তো এই আর্জেন্টমেন্ট ওষুধটি কী কী লক্ষণে ব্যবহার করবেন সেই লক্ষণটি উল্লেখ করলাম। এক নম্বরে, রোগী অত্যন্ত দুর্বল অনুভব করবে, শুয়ে থাকবে, ঘুমিয়ে থাকবে, এই অবস্থা তার মধ্যে বিরাজ করে, ভালো লাগে। লিঙ্গ উত্তেজিত হওয়া ছাড়াই স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে দেখা যায় বীর্যপাত হয়ে যায়। হস্তমৈথুনের কুফল, অত্যাধিক বয়সের কালে অত্যাধিক হস্তমৈথুন করেছে, লিঙ্গ শিথিল থাকে সবসময়। সকল পুরুষদের অতিরিক্ত শুক্র ক্ষয় করে ফেলেছে তাদের ক্ষেত্রে এই আর্জেন্টমেন্ট খুবই কার্যকরী। এছাড়া লম্বা পাতলা চেহারা, কোপন স্বভাব, রাগী ও খিটখিটে, তাদের ধাতুগত লক্ষণ ইহা অত্যন্ত উপকারী। এখন আমরা জেনে নেব এর ডোজ সম্পর্কে। আর্জেন্টমেন্ট এর ডোজ হচ্ছে 5 ফোঁটা করে 6 ঘন্টা পর পর খাবে।
2 চামচ পানির সাথে মিক্স করে খাবে। এইভাবে যদি ওষুধগুলো নিয়মিত খায় তাহলে আর্জেন্টমেন্টের যে লক্ষণ, যে সিমটম, এই সিমটমগুলো যদি কোনো ধ্বজভঙ্গ রোগের মধ্যে থাকে তার ধ্বজভঙ্গ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.